একটু ভিডিও করলেই না কিছুক্ষণ পরে আর ভিডিও হইতে চায় না। হালকা খেয়াল করে, এই যে এই যে আবার শুরু হয়ে গেছে। জায়গাটা ডেঞ্জারাস মনে হয় আমার কাছে, এরকম মনে হয়।
তুমি তোমার পায়ে আছো তুমি চলে গেছে। এ বাদুজে আরে এটা তোর ফ্যামিলি আছে বেটা, তোর একটু বাদ দে, তুই তো না হয় না মরে গিয়ে। আরে মাসারি বউ নাই ফুয়া নাই।
একা একা ঘুরি বেড়া। হালকা ডানে খেয়াল করে, হুম ক্লিয়ার,
লা ইলাহা ইল্লাল্লাহ।
হালকা লস্ট লস্ট যায়।
ইয়া বাবা কি যে তোরা
এখানে জঙ্গল থেকে কি লোকগুলো বের হয় চিন্তা করা যায়, সাহস কি!
হুম হ্যাঁ
জঙ্গল থেকে কাঠ কেটে বের হইতেছে, কি সাহস!
হ্যাঁ ওরে ভাই ওটা তো অভ্যস্ত, বুঝেন নাই?
পরিচিত আর কি, অসুবিধা হবে না, ওরা জানে।
ওরা জানে কখন কোথায় কি হয়, বুঝেন নাই?
হালকা হালকা রাস্তা আবার ভালো, তাই না?
রাস্তাটা একটু বড় করা দরকার, তাই না?
আর একটু বড় হলো, কিন্তু পাহাড়ি রাস্তা তো এর চেয়ে বড় তো করা যাচ্ছে না, কারণ পাশেই খাদ, আর ভাঙ্গে যে রেগুলার তো ভাঙ্গে।
বন্যপ্রাণী বিচরণ এলাকা, সাবধানে পারাপার হন। তখন আমরা টারজেন দেখতাম বিটিভিতে, তাই না?
হুম হালকা খেয়াল করে।
মনে আছে? আলিফ লায়লা।
এই যে আমরা লাউয়াছড়াতে চলে আসলাম না? লাউয়াছড়া, লাউয়াছড়া।
কোন জমিদারের বাচ্চা হয়েছে আমি চিন্তা করতেছি, রাস্তার উপরে গাড়ি দাঁড় করাইছিস।
একটা সময় এখানে মানুষ আসতে ভয় পাইতো যখন রাস্তাঘাট ছিল না, তাই না?
এখনো রাত্রে ভয় এই রাস্তা দিয়ে।
রাতের বেলা
হুম
ট্রেন যেদিক দিয়ে যায় দেখলাম একেবারে
হুম
মানে চিপা রাস্তা, জঙ্গল, ট্রেন যেদিক দিয়ে যায়।
হ্যাঁ
তখন তো এই এই ট্রেন লাইন তো করছিল ব্রিটিশরা, তখনই এদিক দিয়ে রাস্তা করে ফেলছে ব্রিটিশরা, না হালকা।
হ্যাঁ। ওরে শমশেরনগর, তুমি কোথায়? শমশেরনগরকে খুঁজে পাচ্ছি না।